নমস্কার, আজকে আমি আপনাদের কাছে আবার চলে এলাম সুইটির কিচেনে স্বাগত জানিয়ে নতুন একটি ভিডিও নিয়ে। চলে আসুন দেখে নিই এই ভিডিওটা আমি কিভাবে রেডি করে নিই। আজকে আমি আপনাদের কাছে গুড়জালি মাছের তেল ঝাল এই রেসিপিটা শেয়ার করতে চলেছি। তো প্রথমেই আমি দুটো গুড়জালি মাছকে হাফ হাফ করে নিয়ে নিয়েছি, ভালো করে বেছে কেটে ধুয়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। নুন হলুদ মাখিয়ে নিলাম। এরপর গ্যাসের ওভেনটা অন করে দিচ্ছি। গ্যাসের ওভেনটা অন করে দিলাম এবং কড়াইটা বসিয়ে নিলাম। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো তেল এবং তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। বুঝতেই পারছেন তেল থেকে ধোঁয়া উঠছিল। ওই সময়তেই আমি মাছগুলো ভেজে নিচ্ছি। আমার মনে হয় তেলটা খুব গরম করেই মাছটা ভাজা ভালো, না হলে যে কোনো মাছ কড়াই জড়িয়ে যেতে পারে। তো যাই হোক, আমি মাছটা দিয়ে দিয়েছিলাম এবং একদিকটা ভালো করে ভাজা হয়ে গেছে, তাই আমি মাছগুলো অপর দিকটা উল্টে নিচ্ছি। দেখুন, সব মাছগুলো আমি উল্টে নিলাম অপর পিঠটা ভালো করে ভেজে নেওয়ার জন্য। এদিকে আমি এক চা চামচ আদা রসুন বাটা রেডি করে রেখেছি, আর একটা মিডিয়াম সাইজের টমেটো কেটে রেখেছি, আর দুটো বড় সাইজের পেঁয়াজ নিয়েছি। এইভাবে মাছগুলো উল্টে পাল্টে ভেজে নিতে হবে। দেখুন, মাছগুলো পুরোপুরি ভাজা হয়ে গেছে। তো আমি মাছগুলো তেল থেকে তুলে নিলাম একটা পাত্রে। আর ওই গরম তেলের মধ্যেই দিয়ে দিলাম টমেটো কুচিগুলো, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। যেসব রান্নায় টমেটো দিতে লাগে, আমার মনে হয় টমেটোটা তেলে অবশ্যই আগে ভেজে নেবেন, তাহলে রান্নার কালারটা খুব ভালো আসে। তো যাই হোক, আমি টমেটোটা ভেজে নিচ্ছি। এরপরেই আমি পেঁয়াজ কেটে রাখাগুলো ওর মধ্যে অ্যাড করে দিচ্ছি। খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে পেঁয়াজ আর টমেটোটা।
আমি খুব ভালো করে নাড়াচাড়া করে পেঁয়াজ ও টমেটোটা কিছুক্ষণ ধরে ভেজে নিচ্ছি। দেখুন ভাজতে ভাজতে অনেকটা নরম হয়ে এসেছে পেঁয়াজটা, আর রঙটাও বদলে গেছে। টমেটোটা আগে থেকে ভাজার কারণে এখনই লালচে একটা কালার ধরে গেছে। এই মুহূর্তেই আমি দিয়ে দেব আদা রসুন বাটাটা এবং ভালো করে আদা রসুন বাটাটা দিয়ে পেঁয়াজ টমেটোর সাথে ভাজতে হবে, নাহলে কাঁচা গন্ধ রয়ে যেতে পারে। এরপর অপর দিকে আমি হাফ চা চামচ হলুদের গুঁড়ো আর আমি যেরকম ঝাল খাবো সেরকম লঙ্কার গুঁড়ো আমি এখানে এক চামচ লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। মাছের ঝালে একটু ঝাল ঝালই ভালো খেতে লাগে আমার, তো আপনারাও যেরকম ঝাল পছন্দ করেন সেরকম ঝাল দেবেন। আমি ওটা একটু জল দিয়ে পেস্ট করে রেখেছি। আর এদিকে আদা রসুন পেঁয়াজ টমেটোটা খুব ভালো করে একসাথে ভাজা ভাজা করে নিচ্ছি। দেখুন আদা রসুন পেঁয়াজ টমেটোটা আমার ভাজা হয়ে গেছে। এই মুহূর্তেই দিয়ে দিতে হবে লঙ্কা ও হলুদের গুঁড়োটা যে জল দিয়ে আমি মিশিয়ে রেখেছিলাম ওইটা অ্যাড করে দিলাম এবং সব কিছু একসাথে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। সব মশলাগুলো একসাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন খুব ভালো করে কষানো হয়ে গেছে এবং তেলটাও ছেড়ে দিয়েছে মশলা থেকে। এই সময়তেই আমি পরিমাণ মতো জল অ্যাড করে দিলাম এবং খুন্তির সাহায্যে ভালো করে কড়ার গায়ে লেগে থাকা মশলাগুলো জলের মধ্যে মিশিয়ে দিচ্ছি। এরপর গ্যাসের ফ্লেমটা জোরে করে দিয়ে খুব ভালো করে ফুটিয়ে নিলাম এবং এই রকমভাবে ফুটে গেলেই ভেজে রাখা মাছগুলো আমি ওই ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি।
ভালো করে খুন্তি দিয়ে মাছগুলো ডুবিয়ে দিলাম যাতে সমস্ত মশলাটা মাছের মধ্যে খুব ভালো করে ঢোকে। দেখুন, এরপর গ্যাসের ফ্লেমটা জোরে করে দিয়েছিলাম, খুব ভালো করে রেডি হয়ে গেল। আর আমি কিন্তু কষাতে নুন ব্যবহার করিনি, তার কারণ মাছটাই বেশি করে নুন মাখিয়ে রেখেছিলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাতে।
অবশ্যই জানাতে
দেখুন, পুরোপুরি রেডি হয়ে গেছে। বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
লাগলে চ্যানেলটি।
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।